ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। OVERPRINTBD পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে খুব কম বাজেটের মধ্যে একটা বিজনেস সম্পর্কে ধারণা দিব। আর এই বিজনেসটা হচ্ছে পলিমার রাবার স্ট্যাম্প বিজনেস। আপনারা অনেকেই কিন্তু এই কম্পিউটার প্রিন্টিং বিজনেস যারা করেন তারাই মূলত আমাদের এই ভিডিওগুলো বেশি দেখেন, অথবা হচ্ছে যারা নতুন করে কোনো বিজনেস করার কথা চিন্তা করতেছেন তারাও কিন্তু এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এই ধরনের যে সিলগুলো আছে আপনারা জানবেন যে বিভিন্ন অফিস, আদালত, ডক্টর চেম্বার, এগুলা আসলে অনেক কাজে ব্যবহৃত হয়। সিলের কোনো কাজের শেষ নেই, প্রতিদিনই কিন্তু মানুষের নতুন নতুন সিল করার প্রয়োজন হয়। তারপরে হচ্ছে এই ধরনের সিল, এগুলো এই সিলগুলোতে কিন্তু আপনি যা ইচ্ছা তা লিখেই ইয়া করা যায়। অনেক দোকানে পেড ডেট সিল, এছাড়া হচ্ছে বিভিন্ন আপনার নেম সিল, যেটা প্রয়োজন হয় আর কি শিক্ষা প্রতিষ্ঠানে এগুলো অনেক প্রয়োজন হয়। আপনার যদি এই ধরনের দোকান থাকে, কম্পিউটার প্রিন্টিংয়ের দোকান থাকে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার কাছে কিন্তু অনেকেই এই ধরনের সিল করতে আসে যে ভাই সিল হবে কিনা, সিল হবে কিনা। তো অনেকেই মনে করেন যে এই সিল প্রিন্টিংয়ের বিজনেসটা মনে হয় যে অনেক বড় একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন হয়। আসলে কিন্তু এখানে খুব অল্প পরিমাণ একটা ইনভেস্ট করে কিন্তু আপনি বিজনেসটা করতে পারবেন। এই জন্যই আমি আপনাদেরকে এই ধারণাটা দিতে চাচ্ছি। সাপোজ আপনার যদি একটা কম্পিউটার থাকে এবং কি একটা লেজার প্রিন্টার থাকে, তাহলে কিন্তু আপনি খুব কম বাজেটে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করেই আজকে থেকেই সীল তৈরি করতে পারবেন। যে কিভাবে সীল তৈরি করতে পারবেন, এখানে একটা মেশিন দেখতে পাচ্ছেন। প্রথমে যেই মেশিনটা আমি আপনাদেরকে দেখাই, এই মেশিনটা হচ্ছে ইসোনি ই ওয়ান হান্ড্রেড। এই মেশিনটার মধ্যে চারটা লাইট আছে। দেখুন যে এটার এক্সপোজটা কিন্তু খুবই সুন্দর এক্সপোজ হবে। এই মেশিনটার চারটা লাইট, এক ফুটি চারটা লাইট রয়েছে। এবং আপনার এটার যেই টাইমারটা, এটা কিন্তু একটা ডিজিটাল টাইমার করা হয়েছে। দশ মিনিট সময় লাগে একটা সিল কম্পোজ মানে এক্সপোজ হতে। আপনারা ইচ্ছা করলে এখানে টাইমিং বাড়াতে কমাতে পারবেন। এটা হচ্ছে সুইচ। এই মেশিনটা নিয়েই আপনারা কিভাবে কাজ শুরু করবেন এই বিষয়টা আমি প্রথমে দেখে দিই। এইগুলো হচ্ছে স্টিক। আপনারা দেখুন যে গোল এবং আপনার এই ধরনের যে স্টিকগুলো রয়েছে, এই স্টিক রয়েছে এখানে একশো পিস। তারপরে হচ্ছে একটা বোথ সাইড কস্টেপ রয়েছে। বোথ সাইড কস্টেপ হলো এই যে আপনাদের এই যে রাবারটা, রাবারটা কিন্তু হ্যান্ডেলটার সাথে লাগাতে একটা বোথ সাইড ট্যাপ লাগে, এই জন্য এটা রয়েছে। তারপর হচ্ছে হেয়ার ড্রায়ার রয়েছে। আপনারা যখন এটা বুস্টার এবং অকটেন দিয়ে ঘষবেন, ঘষার পরে এটাকে শুকানোর জন্য কিন্তু এই ধরনের হেয়ার ড্রায়ার ব্যবহার করে যারা সীল তৈরি করে তাদের এখানে আপনারা দেখবেন। তারপরে এই রাবারটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ইস্যু। এই রাবারটাই হচ্ছে এই এইটা, এই রাবারটাও দিয়ে দেওয়া হচ্ছে। এটাতে কিন্তু আপনারা অনেক পরিমাণ সিল করতে পারবেন এবং কি এটা কিন্তু আপনার খুব বেশি একটা প্রয়োজন হয় না। এই দেখুন যে আপনার যতটুকু প্রয়োজন হবে ততটুকু পরিমাণেই কিন্তু এই দেখুন এখানে কিন্তু শুধু নামটার বাইরে কিন্তু কোনো এক্সট্রা জায়গা নেই। সো আপনারা যখন সিল করবেন তখন আপনাদের এটা যতটুকু পরিমাণ প্রয়োজন অতটুকুই কিন্তু এক্সপোজের জন্য নেবেন, এর চেয়ে বেশি নেবেন না। এখানে বিশ পিস ট্রেসিংও রয়েছে, যেগুলো দিয়ে কিন্তু আপনারা অনেক পরিমাণে সীল তৈরি করতে পারবেন বা রাবার স্ট্যাম্প তৈরি করতে পারবেন। এই মেশিনটা ফুল প্যাকেজ সহ আপনাদের প্রাইস পড়তেছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা একটা বিজনেস করতে পারতেছেন, অথবা হচ্ছে আপনাদের বিজনেসের পাশাপাশি আরেকটা বিজনেস করতে পারতেছেন, শুরু করতে পারতেছেন এটা। এর পরবর্তীতে আমি আরেকটা প্যাকেজ আপনাদেরকে দেখাচ্ছি। এই মেশিনটা ওইটার তুলনায় আরেকটু হেভি, এটা হচ্ছে E two hundred, Isoni E two hundred. এই মেশিনটাও কিন্তু সব কিছু সহ অফার প্রাইস পড়তেছে ষোলো হাজার পাঁচশো টাকা। সো এই মেশিনটা নিয়েও কিন্তু আপনারা সীল তৈরির কাজটা শুরু করতে পারেন। পরবর্তীতে আরও একটা মেশিন রয়েছে, যেই মেশিনটা হলো ইসুনি ই ফাইভ হান্ড্রেড। এই মেশিনটা যদি আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই, মানে চালু করে দেখাই, দেখুন যে এটা কিন্তু চালু হয়েছে। এখানে আমাদের দশ মিনিট টাইম দেওয়া আছে, দশ মিনিট পরে কিন্তু এই বাটনটা জ্বলে উঠবে, মানে সবুজ বাটন যখন জ্বলে উঠবে তখন আপনারা ওয়ার্কিংয়ের সময় হবে, তখন আপনারা এক্সপোজ শুরু হবে। এখানে আমি ভিতরটা দেখাই, এখানে দেখুন যে পাঁচটা লাইট কিন্তু আমাদের জ্বলতেছে। আমরা যখন মেশিনটা অফ করবো দেখুন যে এখানে পাঁচটা লাইটই কিন্তু ছিল। এই মেশিনটা ওই ওই দুইটা মেশিনের তুলনায় কিন্তু আরও হেভি এবং কি কাজের কোয়ালিটিরও আপনারা খুব ভালো পাবেন। ইসুনি ই ফাইভ হান্ড্রেড এই মেশিনটা কিন্তু সব কিছু সহ ফুল প্যাকেজ পড়তেছে আঠারো হাজার পাঁচশো টাকা। সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন যে খুবই কম বাজেটে কিন্তু আপনারা একটা বিজনেস শুরু করতে পারেন, অথবা হচ্ছে যারা বেকার আছেন তারাও কিন্তু এই ধরনের বিজনেস শুরু করতে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই এই মেশিনগুলো আপনারা কোথা থেকে কিনবেন, আমি তো আপনাদেরকে অ্যাড্রেসটা এখনও জানি না। আমি এই মেশিনগুলো কিন্তু আপনারা এই সুন্দর একটি প্যাকেজের মেশিন আপনারা কিনতে পারবেন Epson Bazar থেকে। Epson বাজারের অ্যাড্রেস হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম মার্কেটের দ্বিতীয় তলায়, রুম নাম্বার হচ্ছে আঠারো। আমার ভিডিও ডেসক্রিপশানে তাদের সকল ডিটেলস দেওয়া থাকবে। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।